এই চকলেট বলগুলো বানাতে গিয়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কি আর বলবো। অনেকগুলো চকলেট বল বানাতে হয়েছিল আর শুধুমাত্র দুটা বল ইউজ করে হচ্ছে আমি এতগুলো চকলেট বল বানিয়ে নিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই চকলেট বলগুলো হচ্ছে আমি বানাচ্ছিলাম আমার একটা কাস্টমাইজড কেকের অর্ডার আছে, সে কেকটার জন্য। আর এই ধরনের বলের মোল্ডগুলো দিয়ে, মানে লাকের বলের মোল্ডগুলো দিয়ে কাজ করতে আসলে খুব বেশি অসুবিধা। আপনারা হচ্ছে যদি কখনো এই বলগুলা বানানো ট্রাই করেন তাহলে হচ্ছে অবশ্যই সিলিকনের মোল্ডগুলো ব্যবহার করবেন। এই ধরনের সিলিকনের মোল্ড পাওয়া যায় যেগুলোর মধ্যে হচ্ছে চকলেট বলগুলো আপনারা অনায়াসে মেক করে নিতে পারবেন। তো যাই হোক, আমি এখানে দুটো দুটো করে বানাচ্ছিলাম আর ছয় সাত মিনিটের মতো হচ্ছে ডিপ ফ্রিজে রাখছিলাম চকলেটগুলোকে। ছয় থেকে সাত মিনিট রাখলেই এনাফ, এর থেকে বেশি রাখতে হয় না। দুটা বল বানাচ্ছিলাম আর এভাবেই করে ডিপ ফ্রিজে রেখে রেখে হচ্ছে এগুলোকে মোল্ড আউট করে নিচ্ছিলাম। আর আমার এখানে দু একটা বল ভেঙেও গিয়েছিল, কারণ হচ্ছে আসলে এই বলগুলো দিয়ে কাজ করতে গেলে আপনার এটা মোল্ড আউট হতে চায় না সহজে, একটু প্যারা আছে। আর যে সিলিকনের মোল্ডের কথা আমি বললাম, ওই সিলিকনের মোল্ডগুলো যদি দিয়ে আপনারা এই টপারটা তৈরি করেন চকলেট বলটা, তাহলে কিন্তু খুব সুন্দর স্মুথভাবেই কাজটা করা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু চকলেট হচ্ছে দলা পেকে গিয়েছে। এখানে হচ্ছে আমি একটা কালার ইউজ করেছিলাম, তো মনে হয় আমার মনে হচ্ছে সেই কালারটার মধ্যে কোনো প্রবলেম ছিল, যার কারণে হচ্ছে চকলেটগুলো দলা পেকে গিয়েছে। তো যাই হোক, পরবর্তীতে আমি সেই চকলেটটা রেখে দিয়েছিলাম এবং আবারও আমি চকলেট গলিয়ে নিলাম। হচ্ছে অনেকগুলো চকলেট হচ্ছে আমি একসাথে মেল্ট করেছিলাম, তো সেখান থেকে কিছুটা চকলেট আমার ওয়েস্ট হয়ে গিয়েছে, তাই আমি আবারও চকলেট মেল্ট করে আবারও হচ্ছে বলগুলো বানাচ্ছিলাম। আর এখন হচ্ছে আমি আরও একটু হচ্ছে ব্লু কালার একটু চকলেটের মধ্যে মিক্সড করে নিয়েছি। এখানে টোটাল আমি তিনটা কালারের হচ্ছে বল মেক করছিলাম, একটা হোয়াইট ছিল আর একটা হচ্ছে গ্রিন, ইয়েলো আর হচ্ছে পেস্ট। চারটা কালারের, হোয়াইট সহ হচ্ছে চারটা কালারের বল আমি মেক করছিলাম। এই চকলেটগুলো মেক করতে গিয়ে হচ্ছে আমার অনেকখানি সময় লেগেছিল। আর যদি আমি এখানে সিলিকনের মোল্ডগুলো ব্যবহার করতাম তাহলে কিন্তু আমার এত সময় লাগতো না। তো যাই হোক, এই চকলেটের মোল্ডগুলো হচ্ছে বিভিন্ন সাইজের নিতে হয় আর কি, একটা সেট হিসাবে থাকে। আর যে দুটা বড় থাকে এগুলোর সাথে ওগুলো দিয়ে আসলে কোনোই কাজ করা হয় না, ওগুলো এমনিতেই পড়ে থাকে। বেশি হচ্ছে ছোট দুটো মোল্ড দিয়ে হচ্ছে খুব বেশি কাজ করা হয়, তো সেরকমভাবে আসলে পাওয়া যায় না। আলাদা করে যদি ওভাবে পাওয়া যেত তাহলে হচ্ছে ওভাবেই নিতাম। তো যাই হোক, আমি খুব বেশি প্যারা খাচ্ছিলাম এই চকলেটগুলো বানাতে গিয়ে। আপনারা অবশ্যই ট্রাই করবেন সিলিকনের মোল্ডগুলো ব্যবহার করার জন্য। আর এখানে আমার কয়েকটা চকলেট বলেছিলাম ভেঙে গিয়েছে, আর এগুলো হচ্ছে আমি পরবর্তীতে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। এগুলো তো আর কেকের উপর সেট করা যাবে না। এই যে সেই লেবু পাতায় যে আমি চকলেট টপারটা মেক করেছিলাম, একটুখানি চকলেট বেঁচে গিয়েছিল, তো আমি একটু ট্রাই করে দেখলাম আসলে এভাবে এটা করা যায় কি না। এটা আমি অনেক আগেই দেখেছিলাম, তো আমি সফল হয়েছি এটা বানাতে গিয়ে।
এভাবেই আপনারা চাইলে মোল্ডগুলো রেডি করতে পারেন। লেবু পাতায় না, অন্য যে কোনো পাতায়ও হচ্ছে ছোট ছোট যে পাতাগুলো পাওয়া যায়, ছোট ছোট গাছের পাতাগুলো দিয়ে লেবু পাতার সাইজ অথবা বড়ই পাতা হোক, এগুলোতে আপনারা চকলেটগুলো হচ্ছে একটা সাইডে লাগিয়ে দেন হচ্ছে ছয় সাত মিনিট রেখে দেবেন। এরপর হচ্ছে আস্তে করে মোল্ড আউট করে নিলে এরকম সুন্দর একটা চকলেট টপার কিন্তু কোনো রকম মোল্ড ছাড়াই আপনারা বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি এগুলাকে সংরক্ষণ করব। এগুলা দিয়ে হচ্ছে আমি একটা কেক ডেকোরেশন করব, তাই হচ্ছে আমি এগুলা বানিয়ে নিয়েছিলাম। আর এই চকলেট টপার মেকিং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।